দর্শক শ্রোতা, যারা ফেসবুকে প্রতিনিয়ত কাজ করেন, ভিডিও আপলোড করেন, রিলস আপলোড করেন, কিন্তু আপনাদের রিলস ভাইরাল হচ্ছে না, ভিডিওতে ভিউজ আসতেছে না, প্রোফাইলে ফলোয়ার আসতেছে না, ফেসবুকের একটা অর্গানিক ওয়ে দেখাবো যেটার মাধ্যমে আপনি আপনার ফেসবুক প্রোফাইলের ভিডিওগুলোকে ভাইরাল করে নিতে পারবেন, রিলসগুলোতে প্রচুর পরিমাণে ভিউজ পাবেন, তার সাথে সাথে ফেসবুক প্রোফাইলে ফলোয়ারও বাড়িয়ে নিতে পারবেন। এবং এটা আপনি ফেসবুক প্রোফাইলে না শুধু পেজেও করতে পারবেন, সেম একই কাজ। তবে আপনাদেরকে প্রোফাইল দিয়ে দেখিয়ে দিচ্ছি। ধরুন আমার একটা প্রোফাইল আছে, এই প্রোফাইলে আমি একটা ভিডিও পোস্ট করব, প্রোফাইলে চলে যাব। তো এখানে আমি একটা রিলসই ধরুন পোস্ট করব। রিলস পোস্ট করার জন্য কি করব, এখান থেকে আমি যে প্লাস আইকনটা দেখতে পাচ্ছি এটার উপরে ট্যাপ করবো, ঠিক আছে? ট্যাপ করার পরে আমরা এখানে রিলসের অপশনটা পেয়ে যাচ্ছি, এটার উপরে ট্যাপ করব। ট্যাপ করার পরে এখান থেকে একটা রিলসকে আপনাকে সিলেক্ট করে নিতে হবে। তো আমি আমার প্রোফাইল থেকে একটা রিলসকে আপাতত সিলেক্ট করে নিচ্ছি আপনাদেরকে দেখানোর স্বার্থে। তো আমি এখান থেকে আমার একটা প্রোফাইল থেকে রিলসকে সিলেক্ট করে নিলাম। দেন আমি এই রিলসটাকে আপলোড করার জন্য নেক্সট অপশনে ক্লিক করবো। এখানে কোনো কাজ নেই, জাস্ট নেক্সটে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনাকে একটা টাইটেল দিতে হবে। তো আমি একটা টাইটেল আপনাদেরকে দেখানোর জন্য দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পরে this is reality দেওয়ার পরে আমি এখানে কিছু হ্যাশট্যাগ ইউজ করব। তো হ্যাশট্যাগের জন্য হ্যাশট্যাগের অপশন রয়েছে, এখানে ট্যাপ করবেন। দেন আপনি এখানে হ্যাশট্যাগ অ্যাড করতে পারেন। যেমন আমি এখানে মোটিভেশনাল দিলাম, ঠিক আছে, মোটিভেশনাল। তারপর হ্যাশট্যাগ ক্লিক করে এখানে আমি ট্রেন্ডিং দিতে পারি, trending reels video. Hashtag click করে তারপর এখানে আমরা ভাইরাল দিতে পারি, viral reels video, viral Facebook reels এই অপশনে দিয়ে দিলাম। এরপরে আমরা কয়েকটা অ্যাট the rate of মানে মেনশন করব কয়েকটা বিষয়ে। সেটা হলো অ্যাট the rate of click করার পরে ফলোয়ারকে মেনশন করব এবং এখানে জিনিসটাকে হাইলাইট করে দেবো। এই দুইটা কিন্তু অবশ্যই দিবেন রিলস আপলোড করার ক্ষেত্রে। নেক্সট আমরা লোকেশনের উপরে ক্লিক করে এখান থেকে আমাদের লোকেশনটাকে সিলেক্ট করে দেবো। তো যেহেতু আমি চট্টগ্রামে থাকি, চট্টগ্রাম অপশনটাকে সিলেক্ট করে দিলাম। নিচে আসার পরে আমরা এখানে কতগুলো প্লেলিস্ট আছে যেগুলো আমি তৈরি করে রেখেছি। প্লেলিস্ট ফেসবুক কীভাবে তৈরি করতে হয় সে বিষয়ে আলাদা ভিডিও আমি দিয়ে দেবো, যদি আপনারা জানতে চান কমেন্টে জানাতে পারবেন। আর আমি এখান থেকে প্লেলিস্ট হিসেবে ফেসবুকটাকে সিলেক্ট করে দিলাম। তারপরে আমরা এখান থেকে নিচে সি মোর অপশন যেটা, এটার উপর একটা ক্লিক করব। ক্লিক করার পর একটা স্ক্রল করে নিচে যাব। এখানে অনেকগুলো অপশন আমরা দেখতে পাবো, তার মধ্যে একটা হলো ইনভাইট টু কোলাবোরেট আর একটা হলো এবি টেস্ট। আমরা এবি টেস্ট এটার উপর ক্লিক করবো। দেন এখানে কভার টেস্টের উপরে ক্লিক করব। দেন এখান থেকে আপনি যদি আপনার গ্যালারিতে কোনো কভার তৈরি করে মানে থাম্বনেল তৈরি করে রাখেন এই ভিডিওর জন্য, তাহলে সেটা এখান থেকে সিলেক্ট করতে পারেন। প্লাস আইকনের উপরে ক্লিক করলে আপনাকে সরাসরি গ্যালারিতে নিয়ে যাবে। এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করতে পারেন, দিয়ে দিলেই হবে। তো আমি আপাতত এখান থেকে দিচ্ছি না, আমার যেটা আছে সেটাই যথেষ্ট। আমি এই জন্য প্লাস আইকনের উপরে একটা ট্যাপ করব, ট্যাপ করে দিলাম। মোটামুটি আমার কাজ শেষ। এবার আমি এখান থেকে উপরে যে সেভ অপশনটা রয়েছে এটার উপরে একটা ট্যাপ করব। এরপরে আমরা আমাদের কাজগুলো মোটামুটি অনেকাংশেই শেষ, ঠিক আছে? তো অনেকাংশেই কিন্তু আমাদের কাজগুলো শেষ। এবার আমরা এখানে ইনভাইট টু কোলাবোরেট এই অপশনটার উপরে ক্লিক করব। দেন এখানে একটা প্রোফাইলের লিঙ্ক দেবো, যে প্রোফাইলটাতে আমি আমার ভিডিওটাকে কোলাবোরেট করতে চাই। তবে কোলাবোরেট বিষয়টাকে আপনাদেরকে একটু এক্সপ্লেন করি। কোলাবোরেট জিনিসটা হলো, কোলাবোরেটর এর বাংলা অর্থ হলো সহযোগী। মানে আপনার ভিডিওতে ভিউজ আনার জন্য, ফলোয়ার আনার জন্য, লাইক কমেন্টস এগুলো আনার জন্য আপনাকে সহযোগিতা করবে অন্য একজন। তো কে আমাকে সহযোগিতা করবে? যদি আপনার দুইটা প্রোফাইল থাকে তাহলে আপনি একটা প্রোফাইল থেকে একটা প্রোফাইলে শেয়ার করতে পারবেন, মানে একটা প্রোফাইল থেকে আরেকটা প্রোফাইলে কোলাবোরেট করতে পারবেন। কিন্তু আপনি আপনার নিজের ভিডিও কখনো শেয়ার করতে পারবেন না। যদি আপনি আপনার নিজের ভিডিও শেয়ার করেন তাহলে সেটা কিন্তু ফেসবুক থেকে আপনি কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক পাবেন, অথবা আপনার ভিডিওটাকে ডাউন করে দেবে। এখন কথা হলো, আমি আমার ভিডিওটাকে কোলাবোরেট করবো একটা অ্যাকাউন্টসের সাথে, সেটা আপনার ফ্রেন্ডের অ্যাকাউন্ট হতে পারে বা অন্য কারো অ্যাকাউন্ট হতে পারে। তো প্রথমে কি করতে হবে, সেই অ্যাকাউন্টটাতে গিয়ে সেখান থেকে লিঙ্কটাকে কপি করতে হবে। তো লিঙ্ক কপি করার জন্য প্রোফাইলে গিয়ে প্রোফাইল পিকচারের উপর ট্যাপ দিয়ে থ্রি ডটের উপরে ট্যাপ দিয়ে এখান থেকে নিচে যেয়ে তারপরে এখানে কপি লিঙ্কে ক্লিক করতে হবে। তারপরে এখানে আমরা কেটে বেরিয়ে যাব। তারপর আমরা এখান থেকে এ পাশে চলে আসবো, সে আগের ইন্টারফেসে কোলাবোরেটের যে অপশনটা, এবার আমরা এখানে ট্যাপ করব। ট্যাপ করার পরে আমরা এখানে ইউআরএল দিয়ে দেবো যে প্রোফাইলটাতে আমরা কোলাবোরেট করতে চাই। তো আমরা এখানে ট্যাপ করব, তারপর এখানে ট্যাপ দিয়ে পেজটা ক্লিক করে দেবো। তো আমার অ্যাকাউন্টটা কিন্তু এখানে শো করতেছে, তো আমি এখানে টিক মার্ক দিয়ে দিলাম কোলাবোরেটের জন্য। এবার আমার এখানে ডানে প্রেস করতে হবে, ডান। তো টোটালি কাজ শেষ। এবার আমাদেরকে যেটা করতে হবে দর্শক শ্রোতা, সবকিছু হয়ে গেলে আমরা এখান থেকে শেয়ার নাও এই অপশনটার উপর ক্লিক করে দেবো। তো আমার এই রিলটা আপলোড হবে, একটু ওয়েট করতে হবে যতক্ষণ পর্যন্ত রিলটা আপলোড না হচ্ছে। যখন আপনার রিলটা আপলোড হয়ে যাবে ক্লিয়ারলি, তখন আপনাকে একটা নোটিফিকেশন দেওয়া হবে। তো আমার এখানে ফিনিশিং এর কাজটা কিন্তু চলতেছে, দেখুন রিলসের যে ফিনিশিং কাজটা চলতেছে, একটু ওয়েট করবেন, বেশি কিছু দরকার নেই, অল্প কিছু সময়ের মধ্যে এটা ফিনিশিং হয়ে যাবে। মানে ফেসবুক এটাকে দেখতেছে এটার মধ্যে কোনো ধরনের ভায়োলেন্স আছে কিনা, কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক আছে কিনা। তো যখন আপনার কাজ কমপ্লিট হয়ে যাবে, যখন আমার রিলসটা এখানে কিন্তু শেয়ার হয়ে গেছে, তাই না? এবার আমি এখানে একটা নোটিফিকেশনও পেয়েছি রিলস শেয়ারের, এখানে ট্যাপ করলাম, তো এখানে দেখাচ্ছে আমার রিলসটা কিন্তু শেয়ার অলরেডি হয়েও গেছে। এবার আমাকে যেতে হবে আগের সেই প্রোফাইলটাতে, যেটাতে আমি কি করেছিলাম, কোলাবোরেট করার জন্য লিঙ্ক কপি করেছিলাম, সেই প্রোফাইলটাতে চলে যাব। যাওয়ার পরে আমরা এখান থেকে একটা নোটিফিকেশন অপশন পেয়ে যাবো এবং এই নোটিফিকেশনের উপরে ট্যাপ করলে এই কোলাবোরেটের যে অপশনটা দর্শক শ্রোতা, তো কোলাবোরেটের নোটিফিকেশনটা আমরা কিন্তু এখানে পেয়ে গেছি, এই যে ইনভাইট টু কোলাবোরেট, এটার উপরে যদি আমরা এখন ক্লিক করি, দেন এখান থেকে আমরা যদি এই অ্যাকসেপ্ট অপশন যেটা দেখতে পাচ্ছি এইটার উপরে ট্যাপ করি, ঠিক আছে, ধরুন এই অ্যাকসেপ্ট অপশনটার উপরে আমি সিম্পলি ট্যাপ করে দিলে কিন্তু আমার প্রোফাইলে এই ভিডিওটা চলে যাবে। মানে আমার প্রোফাইলে ওনার ভিডিওটা কি হবে, আমার প্রোফাইলে ওনার ভিডিওটা বুস্ট হবে, সহজ কথা বলতে গেলে প্রমোট হবে আর কি। এখন এই ভিডিওটা আমার প্রোফাইলে শেয়ার হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন এই ভিডিওটা কিন্তু আমার প্রোফাইলে অলমোস্ট শেয়ার হয়ে গেছে। এইভাবে আপনি আপনার ভিডিও, এখানে দেখুন nine point four K follower আছে, তো এই নাইন পয়েন্ট ফোর কে মানুষের কাছে আমি ফ্রিতে আমার ভিডিওটা পৌঁছে দিতে পারছি। এইভাবে আপনি আপনার যে কোনো ভিডিওকে, ফেসবুকের ভিডিওতে ভিউজ, ফলোয়ার, রিলসের যে কোনো ভিডিওকে ভাইরাল করতে পারবেন খুব সহজে। দর্শক শ্রোতা, অনেকে বলতে পারেন তাহলে তো এত কষ্ট না করে আমরা শেয়ারই করতে পারি অন্যের প্রোফাইল দ্বারা। না, এটা আপনি শেয়ার করতে পারবেন না। এবং এখানে দুইটা আপনার অ্যাডভান্টেজ আছে। একটা হলো আপনার নিজস্ব যদি দুই তিনটে প্রোফাইল থাকে এবং সেখানে যথেষ্ট পরিমাণ ফলোয়ার থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি এটাকে ব্যবহার করে কাজে লাগাতে পারবেন। কিন্তু আপনি নিজের ভিডিও নিজে কখনো শেয়ার করতে পারবেন না, শেয়ার করলে কিন্তু সমস্যা হবে ফেসবুক থেকে। তো দর্শক শ্রোতা, কেমন লাগলো ভিডিও কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এরকম ইন্টারেস্টিং আরো ভিডিও দেখতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, অন্য কোনো সাইট থেকে দেখলে ফলো করবেন। ধন্যবাদ সকলকে।